বাবা আপনি কি চলে যাচ্ছেন? মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, এই যে মন্দিরে এখন হচ্ছে গিয়ে আরতি হচ্ছে। আর আরতিটা আমি দেখাতে পাচ্ছি না, কারণ বাবা নিষেধ যে তিনি ক্যামেরায় আসেন না, তাই আমি দেখাতে পাচ্ছি না। হাই ফ্রেন্ড, আজকে আমরা চলে আসলাম একদম অন্যরকম ব্লগ নিয়ে। তা আজকে আমি রয়েছি হাড়োয়ায়, হাড়োয়ার ব্রাহ্মণ চকের মন্দির, সেটা আমি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর চলো, এই হচ্ছে আমাদের ব্রাহ্মণ চকের মন্দির, হাড়োয়া কৃষ্ণ মন্দির, এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। চলো আমরা ভিতরে ঢুকে দেখবো। আর তোমরা দেখতে পাচ্ছ বাইরে মন্দিরটা কেমন, বাইরের দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে। আর তার মধ্যে আকাশটা এত সুন্দর হয়ে রয়েছে যেন আকর্ষণ করছে মন্দিরটাকে। দেখতে পাচ্ছ মন্দিরটা কত সুন্দর। আর চলো আজকে ভিতরে ঢুকে দেখবো, আজকে ভিতরে মন্দিরে যে কি কি মূর্তি রয়েছে সেগুলো আমি তোমাদের দেখাবো। চলো চলো, জয় রাধে রাধে। চলো আমরা মন্দিরের গেট দিয়ে এবার প্রবেশ করব। মন্দিরের গেট এখনো বন্ধ, খুলিনি। চলো আমরা আগে গিয়ে দেখতে থাকি। তো বাইরে দিয়ে দেখো, এখন তো মন্দিরের গেটটা খুলিনি, তা বাইরে দিয়ে দেখতে থাকো। এই হচ্ছে বাইরে দিয়ে মন্দিরটা, আসল মন্দিরটাই বন্ধ। এই হচ্ছে আসল মন্দির, এখনো খোলা হয়নি মন্দিরটা। আমরা মন্দিরের বাইরেই দাঁড়িয়ে আছি। এইদিকে চূড়াটা দেখিয়ে দাও, এইদিকে চূড়াটা। হয়তো ঘুমিয়ে পড়েছে বয়স্ক লোক, আরেক জায়গায় যেতে হবে।
চলো না, আসার পথে করে নেবো। বাবা, আপনি কি চলে যাচ্ছেন? হ্যাঁ, একটু আপনি একটু মন্দিরে থাকুন। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমি তখন বিকালবেলা এসেছিলাম, তখন মন্দিরটা খোলা ছিল না, তাই আমি তখন শ্যুটটা করতে পারিনি। তাই এখন সন্ধ্যাবেলা এসে আমি এই শ্যুটটা করছি। এখন পুরো মন্দিরটা খোলা আছে, আমি তোমাদের সব দেখাবো, তা তোমরা দেখতে থাকো। ঢুকে দাও। এটা কি বলো? ইনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, আর পিছনে যিনি আছেন গিরিধারী। এই হচ্ছে দুজনের মূর্তি তৈরি করা রয়েছে। চলো আর এইদিকে দেখি কি মূর্তি আছে। এখানে আছে শ্রীকৃষ্ণ মহাপ্রভু আর রাধারানী।
এই আর ফটো তোলার জন্য।
সামনে সামনে এটা হচ্ছে রাধাকৃষ্ণ যুগল, আর নিচে রয়েছে ওখানে ছোট মূর্তি রয়েছে শ্রীকৃষ্ণ মহাপ্রভু আর রাধারানী। ভিতর ওই দিকটা ক্যাচ করো, ওই দিকটা ক্যামেরা করলে। এই মূর্তিটা হচ্ছে কি পুরো পাথরের তৈরি মূর্তিটা, আর সিংহাসনটা হচ্ছে কাঠের, মূর্তিটা পুরো পাথরের।
না না, কোনো দোকান নেই।
এদিকে চলো, লাইটগুলো জ্বালালে ভালো হতো। বলো দেখিনি একটু লাইটটা জ্বালিয়ে দিতে, লাইটটা। এখানে আছে পঞ্চতত্ত্বের মূর্তি, এখানে দেখুন, এখানে দেখো পঞ্চতত্ত্বের মূর্তি, পঞ্চতত্ত্বের মূর্তি পুরোটাই হচ্ছে গিয়ে পাথরের।
এখানে আছে গৌর নিতাই, অদ্বৈত গদাধর আর শ্রীবাস। টোটালটাই হচ্ছে পাথরের মূর্তিটা রয়েছে। আর সন্ধ্যাবেলা করে এখানে অনেক লোকজন আসে, ভিড় হয় প্রচণ্ড। মন্দিরটা খুব জাগ্রত আর মন্দিরটা খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর দেওয়ালে কিরকম সব মূর্তি তৈরি করা রয়েছে, কি সুন্দর।
কারুকার্য করা আছে।
আর দেওয়ালটা কারুকার্য করা রয়েছে। এইভাবে নামাও তো ক্যামেরা, দেখো মূর্তি সব তৈরি করা। মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, এই যে ঘন্টা বাজছে। আর এই হচ্ছে রাধাকৃষ্ণের মন্দিরটা। আর উপরে দেখো রাধাকৃষ্ণের মন্দিরে কি ইয়ে করা রয়েছে মূর্তিগুলো।
ভিডিও পাঠাস না, হ্যাঁ ভিডিওগুলো পাঠিয়ে দে।
এইদিকে এসো, এইদিকে এখান থেকে পুরো মন্দিরটা চারিপাশ দিয়ে ঘোরা যায়। মন্দিরটা চারিপাশ দিয়ে এমন করে তৈরি যে মন্দিরটার চারিপাশ দিয়ে ঘোরা যায়, সেটা দেখাচ্ছি। এই যে এসো আমার সাথে। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের পেছন, এটা হচ্ছে মন্দিরের পেছন। এই যে এখান দিয়েও রাস্তা আছে, এখান দিয়েও তুমি যেতে পারো, এখান দিয়ে একটা রাস্তা আছে। আবার এই পাশ দিয়ে ঘুরে এই পাশ দিয়েও অনেকগুলো রাস্তা আছে। এই একটা রাস্তা আছে, আর ওই পেছনে একটা রাস্তা আছে। তো আমি এই রাস্তা দিয়েই চলে যাচ্ছি। এই এবার হচ্ছে চলে এসেছি সামনে। এই যে এটা হচ্ছে গিয়ে মন্দিরের বোর্ড। সকাল 8টা 30 মিনিটে বাল্যভোগ, আর মধ্যাহ্নে 12টা 30 মিনিটে ভোগরাজ ও ভোগারতি। এর মধ্যে সব কিছু লেখা আছে এই বোর্ডটায়,
নিত্য সেবা প্রয়োজনীয় পূজার সময়সূচি।
এই বোর্ডটার মধ্যে সব কিছু লেখা আছে। আর এটা হচ্ছে হাড়োয়ার ব্রাহ্মণচক মন্দির। এই দিকে ঘুরে ভগবানের দিকে পিছন দেয় না ভগবান। একবার তোমাদের মূর্তিগুলো দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে, তিনটে মূর্তি তোমাদের দেখাবো। এই হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তো উপরের মূর্তিগুলো একবার দেখে নাও তোমরা। দেখো মূর্তিগুলো খুব সুন্দর, সবটাই হাতের কাজ। দেখো প্রত্যেকটা মূর্তি খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। একটু ধুলো পড়ে গেছে, যদি আবার যখন রং করা হবে বেশ মূর্তিগুলো বেশ ভালো লাগবে। খুব সুন্দর মূর্তি, দেখতেই পাচ্ছ এক একটা মূর্তি কত সুন্দর। এখানটায় লাইট কম বলে মূর্তিগুলো অতটা উজ্জ্বলতা করছে না। এবার ক্যামেরাটা পুরো উল্টে ধরো। এবার সিলিংটা দেখো, সিলিংয়ের ডিজাইনটা আমি তোমাদের দেখাচ্ছি। চলো এই ডিজাইনটা দেখো, একই ডিজাইন সবই। মন্দিরে এখন হচ্ছে কি আরতি হচ্ছে, আর আরতিটা আমি দেখাতে পাচ্ছি না কারণ বাবা নিষেধ যে তিনি ক্যামেরায় আসেন না, তাই আমি দেখাতে পাচ্ছি না আরতিটা। আর দেখা যাক, আমি আরতিটা হয়ে গেলে তারপর আবার ক্যামেরাটা অন করবো, বন্ধ রাখা হবে।
এটা হচ্ছে হাড়োয়ার ব্রাহ্মণচক মন্দির। আর তোমরা এই মন্দিরটা কে কে আসতে চাও বা খুব সুন্দর কমেন্ট করে আমাকে জানাবে কার কার ভালো লেগেছে মন্দিরটা। এই মন্দিরটা খুব সুন্দর, সবটাই পাথরের তৈরি। তোমরা যদি কেউ আসতে চাও হাড়োয়া এসে ব্রাহ্মণচক মন্দির বললেই, যে কোনো অটোতে বললেই তোমাদের এখানে পৌঁছে দেবে। তা তোমরা যদি কেউ কোনোদিন আসতে চাও আসতে পারো। খুব সুন্দর মন্দিরটা, আমার খুব ভালো লেগেছে। আশা করি তোমরাও দেখলে তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি কখনো ঘুরতে আসতে চাও তো আসতে পারো, খুব সুন্দর মন্দিরটা।